কতদিন আলু ইন্ডিয়ান আলু, নতুন আলু ইন্ডিয়ান যে আলু অজাত কুজাত হাইব্রিড তৈরি, তারা নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা কেজি টাকা লয়ে গেছে। এই আলুগুলা ঢোকার দেওয়ার কি দরকার? আমাদের দেশের প্রচুর পরিমাণ মাল আছে। যারা কৃষক, কৃষকগিরি করে, কৃষক বৈজ্ঞানিক যারা কৃষক, কৃষকের প্রতি তারা অনেক লক্ষ্য রাখার দরকার। আমার দেশের কি পরিমাণ মাল আছে, অন্য দেশে মালটা কে লেগে আমি ঢুকতে দুম। আমি মনে করি এই ইন্ডিয়ান নতুন আলুটা এই দেশের জন্য ঢুকা মানে বিশাল ক্ষতি হয়ে গেছে একটা। তারা তো গেছে হয়ে টাকা নিয়ে, তারা সুযোগের সন্ধানী। এই যে ইন্ডিয়ান মালগুলোতে এত দাম টাকা বিক্রি করে গেল, কো দেশের মানুষ তো লোকসান, হাজার হাজার কোটি টাকা লোকসান এই দেশের। চার এই মাল রাখছে এই আলু, যার কোলেস্ট্রল স্টক করে তারাই লোকসান, টাকা শেষ।
আচ্ছা
এতদিন তো সত্তর পঁচাত্তর আশি পার্সেন্ট লোকসান, কোন বর্তমানে একশো পার্সেন্ট লোকসান। একটা মানুষ আজীবন পুঁজি করে দেখা গেল, কিছু মানুষ সরকারি চাকরি করে, কোলেস্ট্রলের মাল রাখছে, কিছু পেনশন পাইছে, পেনশন কি করবে টাকা দিয়া? দেখতেছে আলু রাখলে মনে হয় কিছু টাকা লাভ, চলে বেড়া খাইতাম একটু দেখেন একটু বলেনি। এইবার আর কিছু আলু রাখছে, এইবার একবারে শেষ, তার আজীবনের কামাই শেষ।
জিয়া ভাই, আপনার পিছনে যে আলুগুলো আছে এই আলুগুলো কোন জায়গা থেকে আনা ভাই? এগুলা এই আলুটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এই আলুগুলা বগুড়া, এই আলুটা বাজারে আপনার বারো টাকা তেরো টাকা।
আচ্ছা, এখন পুরাতন আলুর বাজারে চাহিদা কেমন?
বর্তমান চাহিদা ভালো না। বিক্রমপুর আলু বিকতে আছে আট টাকা নয় টাকা কেজি, আট টাকা নয় টাকা কেজি।
আট টাকা নয় টাকা কেজি। আর এই যে পাশে যে আরেকটা আলু আছে এইটা, এই আলুটা কোন জায়গা থেকে আনা?
এরা এরা বাস আলু তারা বারো টাকা, বারো টাকা তেরো টাকা, তেরো টাকা।
বারো থেকে তেরো টাকা।
হুম,
আচ্ছা জিয়া ভাই, আপনার পাশে যে এই যে বস্তার ভিতর যে আলুগুলো আছে এই আলুগুলো কোন জায়গা থেকে আনা ভাই?
এগুলো আপনার রংপুর আলু, হুম, এটা বিক্রি হচ্ছে আপনার দশ টাকা কেজি।
রংপুরের আলু। এটা কত করে বিক্রি হচ্ছে?